দেওয়া হয়, শোধাইতে পারবেন? কথা বলেন, পারবেন? ওই মা ভক্ত সন্তান এখানে নাই? কথা বলেন নাই? তাহলে কি কষ্ট পাইতেছেন? একটু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে দেব। মসজিদ দেখেন, একদম আমি যে মসজিদে নামাজ পড়ি সবগুলো টাইলস করা, এ টু জেড কমপ্লিট। আজকে আমি এখানে আলোচনা কোন দিকে যাবো আমি বুঝতে পারি নাই। এই জায়গায় জীবনের ফার্স্ট টাইম বাস্তব আমি এইভাবে ওয়াজ করি না মূলত, কারণ হচ্ছে এখানে জনগণ একেবারে কম ছিল। ভাই ভুল বললাম? ওয়াজের মোড়টাই আমি নিতে পারি নাই। তারপরেও তিনটা ওয়াজ আমি আপনার তিনটা পয়েন্ট আমি আপনাদের রেখে দিয়েছি। নবীজির কাছে সাহাবীর স্ত্রী বিচার দিয়েছে, ওয়াজটা করব, তবে মসজিদের জন্য আগে কিছু চাই। ওয়াজটা শুনবেন? পাঁচ হাজার। নারায়ে তাকবীর। কি নাম ভাই? একটু আসেন ভাই, আসেন, একটু দেন, একটা উদ্বোধন করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দানবীর শাকিল ভাই পাঁচ হাজার টাকা। রাব্বুল আলামিন আমার ভাই শাকিল ভাই এই মসজিদ নির্মাণের জন্য, মা বেঁচে আছে না মারা গেছে ভাই? আরে আমার ভাইয়ের মা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। জনম দুঃখিনী মায়ের জন্য পাঁচজন মানুষের কাছে আমি পাঁচ হাজার করে টাকা চেয়েছি। আল্লাহ তাআলা তোমার এই পাগল বান্দা মায়ের কবরে আল্লাহ যেন জান্নাতের বাগান হয় সেই জন্য একটা আমার হাতে ওয়াদা দিলেন আর পাঁচ হাজার টাকা দান করলেন। রব্বুল আলামিন আল্লাহ তোমার নবী বলেন, মায়ের জন্য সন্তানের হাত আর বাবার জন্য সন্তানের হাত, সন্তানের জন্য বাবার হাত, সন্তানের জন্য মায়ের হাত, এই হাতগুলোকে তুমি ফেরাও না। রব্বুল আলামিন তোমার এই পাগল বান্দা আমার ভাইজান কলিজার টুকরা মায়ের সন্তান মা মারা গেছে, মায়ের রুহের মাগফিরাতে পাঁচ হাজার টাকা মসজিদ নির্মাণের জন্য দান করলো। রব্বুল আলামিন মেহেরবানি করে আমার ভাইজানের দান মায়ের জন্য কবুল করে নেন। জনম দুঃখিনী মায়ের কবরটাকে মেহেরবানি করে জান্নাতের বাগান বানায় দেন। ভাইরা বাসেন, আব্বাও মারা গেছেন, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের দুঃখে সুখে হামলা মামলার শিকার হয়েছিল, জেল খেটেছিল, জরিমানা দিয়েছিল। আল্লাহ তাআলা আমার ভাইজানের বাবার জীবনের গুনাহ মাফ করো, কবরটাকে জান্নাতের বাগান বানাও।
আমার আব্বা মারা গেছে, ছোট ভাই বিদেশ থেকে আব্দুল মুমিন দশ হাজার টাকা দিয়েছে আব্বার জন্য, দশ হাজার টাকা।
আপনার নাম আব্দুল মুমিন?
আমার নাম আব্দুল মতিন, ছোট ভাইয়ের নাম আব্দুল মুমিন।
নারায়ে তাকবীর। দানবীর মোহাম্মদ আব্দুল মতিন ভাইয়ের ছোট ভাই আব্দুল মমিন বাবার জন্য দশ হাজার টাকা। রাব্বুল আলামিন, এইখানকার মানুষ এত দানবীর আমি জানি না। আমার ভাই দেখেন, বাপ ভক্ত সন্তান, আহারে ছোট্টবেলায় যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য পয়সা উপার্জন করতে গিয়ে হাড় ভাঙ্গা খাটুনি দিয়ে আল্লাহ তিল তিল করে শরীরের সমস্ত রক্তগুলো সন্তানের জন্য পানিতে পরিণত করে দিয়েছিল। রাব্বুল আলামিন সেই সন্তান বাবার রুহের মাগফিরাতে দশ হাজার টাকা দান করলেন। রাব্বুল আলামিন, আমি কি দিয়ে বিদায় দেব তোমার দরবারে ফরিয়াদ। আমার ভাইজানের আব্বার জীবনের গুনাহ মাফ করো, ভাইজানের আব্বার কবরটাকে মেহেরবানি করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আমার ভাইজানকে সম্মান দান করো, পরিবারের সকলকে জান্নাতি মানুষ বানাও, হেদায়েতের পথে উঠায় দিও, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়ে দিয়া পরিবারের সকলকে একসঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দিও, আমিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মসজিদের মধ্যে।
ওরে বাপরে, এ ভাই আজকে মুয়াজ্জিনের আলোচনা তুলতে চাইছিলাম, আমি আলোচনাটাই সাজাইছিলাম। ভাইজান মসজিদে মুয়াজ্জিন, আল্লাহু আকবার বলেন। রহ গয়া রসমে আযান না রহে রূহ বেলালি, ফলসফা রহ গয়া তলকি গজালি নহ রহি। আল্লাহু আকবার। আযানের সুন্দর নিয়ম গোটা পৃথিবীতে চালু আছে। সব মুয়াজ্জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্থান দিয়েছেন। যদি রূহটা হযরতে বেলালের সঙ্গে মিলে যায়, কঠিন কিয়ামতের ময়দানে হযরতে বেলাল যেই জায়গায় থাকবে, আজকে আমি আল্লাহর কাছে দোয়া করে যাই, আজকে মসজিদকে ভালোবাসে আল্লাহর কণ্ঠ উচ্চ আওয়াজে দান করেন, আজকে আল্লাহর কাছে দোয়া করে যাই বাবার জন্য যিনি এতগুলো টাকা দিলেন সেই মুয়াজ্জিনের মর্যাদা আমার ভাইজানকেও যেন আল্লাহ দান করেন, বলেন আমিন। এ ভাই, আমি বেশিক্ষণ আর সময় নেব না, যে যা পারেন। আমি আপনাদের শুধু পাঁচজনের কাছে দুইজন পেয়েছি, আর তিনজন মানুষ হলে আমি বিদায় নিয়ে যাব।
আমার আব্বার জন্য আর এক ভাই বিদেশ থাকে, পাঁচ হাজার টাকা আব্দুল মমিন, আব্দুল তাহাজ্জুদ হোসেন, পাঁচ হাজার।
নারায়ে তাকবীর,
ও ভাই বাইরে থাকে,
নারায়ে তাকবীর। দানবীর তাহাজ্জুদ হোসেন, দানবীর তাহাজ্জুদ হোসেন আমার মুয়াজ্জিন সাহেবের ছোট ভাই, পাঁচ হাজার টাকা।
জি
এ ভাই টেহাও দিবেন না, আবার তাকবীরও দিবেন না, ওই সেটা কি আপনার করে? আপনি পাইছেন তো আল্লাহু আকবার, টেহা দেন।
আল্লাহ তোমার দরবারে কি বলে দোয়া করব? কেবল দিল দশ হাজার ছোট ভাই, আর একটা ছোট ভাই তাহাজ্জুদ হোসেন বিদেশের বাড়িতে, বিদেশের বাড়িতে কেউ নাই, কেউ নাই। ও রব্বুল আলামিন, আজকে ভাই এখানে, মা এখানে, বাবা কবরে চলে গেছে। রব্বুল আলামিন তোমার কাছে বলে যায়, বিদেশের বাড়িতে যার কেউ নাই তার জন্য জামিনদার হয়ে যেও তুমি আল্লাহ। রব্বুল আলামিন বাবার রুহের মাগফিরাতে আমার ভাইজান পাঁচ হাজার টাকা মসজিদ নির্মাণের জন্য দিল। তোমার নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ।